রাখাল এখান থেকে ডাকছে, ওই ঘোর ঘুরলি, গরু ঘুরবে না। গরু শুনছে, গরুর কানে পৌঁছাইছে, গরুর চোখে দেখে, গরুর পা আছে, গরুর দিল বলছে, একটা শব্দ আসছে, কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই, ধাবন শক্তি নাই, বুঝার ক্ষমতা নাই। ফাহুম লা ইয়াকিলুন, ঘুরল না। কিন্তু ওই রাখালেরই একটি বাচ্চা, পাঁচ বছর সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, সেও টমেটোর দেখে নিয়েছে, লাল লাল ঝুলছে, চুরি করবে। তার দিলে মনে এসেছে, বেড়াটা খুলছে, টমেটোরে হাত দিতে যাবে, পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছে, ওই লিবেউ, ওকে ঘুরলি বলেনি, খালি ওই টমেটোর ছেড়ে দিল, আর নিল না। টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বার কাছে এসে হাজির হলো, এটা আমার ভুল হয়েছে। সে অঙ্গভঙ্গিতে বুঝাতে চাইলো, এটা আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম, তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছো, আমি ফিরে এসেছি। এরপরে আসেন এই গানটার নাম কেশবপুর, পাশে রয়েছে সাবধান আমতলা, এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ। জোহরের আজান শুরু হয়ে গেল, হাইয়া আলাস সালাহ। শুধু করণ দিঘি নয়, দিনাজপুর নয়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোলপাড় হয়ে গেল। কার ডাকে? মাবুদের ডাকে, আল্লাহর ডাকে তোলপাড় হয়ে গেল। এই ডাক শুনে যতজন কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসলো, মেয়েরা নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে উজু করে মুসল্লায় আসলো। মাবুদের ডাক শুনে যতজন হাজিরি দিল, আল্লাহ বলছেন এরাই হলো সমাজে মানুষ। আর মাবুদের ডাক শোনার পর যারা মসজিদে আসতে পারলো না, এরাই হচ্ছে সমাজে শুকর কুত্তার থেকেও নিকৃষ্ট মানুষ, নিচে চলে গেছে, এদেরকে পশু বলা হয়েছে। উলাইকা কাল আনাম। এত বড় আল্লাহর ডাক, এত বড় মাবুদের ডাক, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার রুজি, যার হাতে আমার হায়াত, যার হাতে আমার মত, যার হাতে রয়েছে আমার জান্নাত জাহান্নাম পরকালের সুখ, এই রকম মাবুদের ডাক শুনে যে লোকটা মসজিদে পৌঁছাইল না, আমার রব বলছে এটাই হলো সমাজে নিকৃষ্টতম পশু।
এবার বুঝেলেন কে মানুষ কে পশু, এবার বুঝেলি, নিজে নিজে বুঝেলি। কেউ কাউকে দিকে আঙুল তুলব না, কেউ কাউকে কাদা ছুড়ব না, কেউ কাউকে ছোট করব না, হেয় প্রতিপন্ন করব না। আমি মানুষ না আমি পশু, আল্লাহ বলে দিয়েছেন ক্লিয়ার। দিয়ে বলছে এরা পশুর থেকেও নিচে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কি থাকলো আমাদের? আল্লাহ বলছেন বালহুম আজাল। কেন গো পশুর থেকে নিচে আমি চলে গেলাম কেন? চারটা কারণ বর্ণনা করা হয়েছে। নাম্বার এক, সারা পৃথিবীর যত পশু আছে আল্লাহর আইনে দায়বদ্ধতা আছে, তারা আল্লাহর দেওয়া আইন ছাড়া অন্য আইনে চলে না। আমরা বলি আমি মার্ক্সবাদ করি, আমি গান্ধীবাদ করি। মানুষ চলার জন্যে সংবিধান তৈরি করেছে, ভারতের সংবিধান, আমেরিকার সংবিধান, মার্ক্সবাদের কথা, গান্ধীবাদের কথা, রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে নিয়ে চলার চেষ্টা করছে। কিন্তু মাবুদ পৃথিবীতে কেমন করে চলবে তা দিয়ে দিয়েছে। আল্লাহর চলার আইনকে হেয় প্রতিপন্ন করে এরা পৃথিবীর রাজনৈতিক দলকে নিয়ে মাতোয়ারা হয়ে মাথায় তুলে নেয়। আপনার বলেন কেশবপুরে কুকুররা কোন পার্টি করে? এরা তৃণমূল, এরা কংগ্রেস না এরা সিপিএম। এরা পৃথিবীর কোন রাজনৈতিক দলকে স্বাগতম দেয় না। সকাল সন্ধ্যা হলে রবকে ডাকে, সেখান থেকেই রুজি নেই। অতএব পৃথিবীর সমস্ত পশু যখন আমাদেরকে দেখে আমরা দল দল পার্টির মিছিলে হাঁটছি, কুকুররা পর্যন্ত ভিতরে ভিতরে বলে হতভাগারে তোরা তোদের রবকে খুঁজে পেলি না। অতএব আল্লাহর দেওয়া রচিত আইনের ওপরে পৃথিবীর মানুষ নিজেকে চালাতে ভালোবাসে না। নাম্বার দুই, পৃথিবীর বুকে যত পশু আছে, যত পশু আছে এরা এক আল্লাহকে ডাকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না। কোনোদিন দেখতে পাবেন না গাছতলাতে গিয়ে দাতা বাবা, পীর বাবা, মাজার বাবা বলেন, মূর্তি বলেন, পাথর বলেন, আপনার কিনা হোসেন তালা বলেন, আর কি বলেন আর কি বলেন, যত জায়গা রয়েছে মূর্তির সামনে, পাথরের সামনে, ইটের সামনে মুসলমান কোনো প্রাণী মাথা নামা করে না। এমনকি শুকর কুত্তাও পর্যন্ত মূর্তি পূজা করে না, গাছের পূজা করে না, দরগার পূজা করে না, মাজারের পূজা করে না। হতভাগা মুসলমান, হতভাগা মানুষ, এরা এই পূজাগুলো করে।
আপনি বলতে পারবেন না আমার ঘরের কুকুরটা হলো মুনাফিক, আমার গাইটা হলো মুশরিক, আমার ঘরে একটা ছাগল আছে সে হচ্ছে মুনাফিক, এ কথা বলতে পারবেন না। জঘন্যতম টাইটেলগুলো মানুষের গায়ে লাগে, পৃথিবীর কোনো প্রাণীর গায়ে লাগে না। তাহলে এরা কত জঘন্য, শিরকের মতো গুনাহ করে, কিন্তু কুকুর কোনোদিন শিরক করে না। একটা কথা জিজ্ঞেস করবো, একবার মুখ খুলে উত্তর দিয়েন। কুকুর যদি ইট আর পাথর দেখে তো কি করে? জোরে বলেন কি করে? আর মানুষ ওর পূজা করে। দাম কার বেশি? দাম কার বেশি? মানুষ পাথরের পূজা করে আর কুকুর পাথরে মুতে। দাম কার বেশি? কুত্তার বেশি। তাহলে দুইটা হলো। নাম্বার তিন, পৃথিবীর বুকে যত প্রাণী আছে সকলের খাবার বরাদ্দ আছে আল্লাহর কাছ থেকে। কে কি খাবে? হাঁস মুরগি কি খাবে, গরু কি খাবে, ছাগল কি খাবে, ভেড়া কি খাবে, কুত্তা কি খাবে? কুত্তার জন্য আল্লাহ বরাদ্দ করেছে হাড্ডি খাবে, মাংস খাবে। ছাগলের জন্য বরাদ্দ করেছে পাত খাবে, ঘাস খাবে। ছাগলকে পাত দেন, ঘাস দেন, খেয়ে নেবে। কুত্তাকে হাড্ডি দেন, মাংস দেন, খেয়ে নেবে। কিন্তু যদি কুত্তাকে হাড্ডি দেন আর ছাগলকে হাড্ডি মাংস দেন, খাবে না। কুত্তাকে পাত আর ঘাস দেন, খাবে না। পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ দেওয়া রুজির ওপরে বরাদ্দ আছে। হতভাগা মানুষ, আল্লাহ বলছে তোদেরকে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, চেতনা দিলাম, উদ্দীপনা দিলাম, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে আমি তৈরি করলাম, কিন্তু তোদের জন্য আমি বলেছি হারাম খাবি না। সকালেই উঠে দু বোতল মেরে দিয়েছে। যতগুলি ব্যাংক মানুষের জন্য তৈরি করা হয়েছে, কুকুরের কোনো ব্যাংক আছে? ওরও তো ভবিষ্যৎ আছে রে বাবা। ওর যদি ব্যাংক হতো তাহলে হাড্ডির লকারটা কত বড় হতো। কুকুর হাড় বয়ে রেখে আসতো দুটা, যে কালকে খেতে হবে, ব্যাংকে থাক। সুদ ছাড়া মানুষ বাঁচতে পারছে না, চারিদিক থেকে জড়িয়ে নিয়েছে। পৃথিবীর কোনো শুকর সুদ খায় না, মানুষ খৈনি খায়। সারা জীবন গাছের পাতা খেলো বাঁদর, কিন্তু কোনোদিন জর্দা খায় না। জর্দা এক এক জায়গায় জালসায় যাচ্ছি, স্টেজে উঠছি তো জর্দার গন্ধ, ওর পাশে বসা যায় না। জি, জর্দা খেয়ে নিচে, বিড়ি খেছে। ইঁদুরকে কোনোদিন বিড়ি খেতে দেখেছেন? জি, ছাগলকে কোনোদিন সিগারেট খেতে দেখেছেন? কিন্তু মানুষে খায়, কত নিচ এরা।
এমন খাবার খায়, ডান দিককার পা বাঁ দিকে পড়ে আর বাঁ দিককার পা ডান দিকে পড়ে আর হুঁশ উড়ে যায়। জি, একটা উপন্যাস বলছি আপনাদেরকে, ইতিহাস নয়। কি বলছেন? জি, এমন একটা উপন্যাস বলছি। এক মাতাল পেট ভরে মাল খেয়ে নিয়েছে, এবার রাস্তায় হাঁটছে ও, তো ডান দিকের পা বাঁ দিকে, বাঁ দিকের পা ডান দিকে, ওই করতে করতে কোনো রকম বাড়ি পৌঁছিয়েছে। পকেটে হাত ভরেছে, চাবিটা বের করেছে, তালাটা খুলবে দেবনি করছে, আর ঢুকছে না। আর বিবি তখন বলছে, চাবিটা আমাকে দাও, তালাটা খুলে দিই। তো বিবিকে বলছে শালি। দেখেন কিরকম সম্পর্ক তৈরি করলে, শালি আমি ঠিক আছি, ঘরটা লড়ছে, ঘর ধর। মাতালের বউ মারের ভয়ে ঘর ধরে আছে। ও যখন মারে তখন খুব বেশি মারে, ভয়ে ঘর ধরে আছে। মাতাল যদি একবার পড়ে যায় ওর উঠতে অনেক কষ্ট হয়, টলতে টলতে ও এক নেতে পড়ে গেল, আর উঠতে পারছে না। কুকুর নামে একটা প্রাণী আছে, যার কাছে ভালো গুণও আছে খারাপ গুণও আছে। ভালো গুণের মধ্যে একটা গুণ হলো কুকুর যেখানে সেখানে পেচ্ছাপ করে না। ও পেচ্ছাপ করার আগে নাক দিয়ে শুঁঙে দেখবে যে এই জায়গাতে মাল দেওয়া যাবে কিনা, না দেওয়া গেলে ওখানে ও দেবে না। আপনারা দেখেছেন কুত্তাকে খেয়াল করে? এবার ওর ঘরে একটা কুত্তা এসছে, ওকে পেচ্ছাপও লেগেছে। একবার পাথরের কাছে গেল, ইটের কাছে গেল, কাঠের কাছে গেল, মাটির কাছে গেল, শুনছে মালটা দেওয়া যাবে কিনা। লোড তো প্রচুর হয়ে গেছে, চাপ পড়ে গেছে। এমন সময় মাতালের মুখে মুখ লাগিয়ে দেখছে, ও সুবহানাল্লাহ, এর মতো উপযুক্ত জায়গা জীবনেও কোনোদিন পায়নি। সিধা করে মুখে মেরেছে আর ঢক ঢক করে মাতাল পেচ্ছাপ খেতে চলেছে, পেচ্ছাপ খেয়ে যাচ্ছে। বিবি ঘর ধরা অবস্থায় বলছে, হতভাগা তুমি করলে কি, এখন তুমি কুত্তার পেশাব খেয়েছো। তখন বিবিকে বলছে, শালি চুপ কর, প্রথম বাজারে যেটা খেয়েছি সিক্সটি ভোল্টের মাল, আর ওটা ছিল পাখি মার্কা, এখন চলছে এইটটি ভোল্টের গরম মাল, কুকুর মার্কা। শুধু তাই নয়, আমি কোনো ডিলারের কাছে নিচ্ছি না, সাব ডিলারের কাছে নিচ্ছি না, ম্যানুফ্যাকচার টু কাস্টমার সোজাসুজি মুখে ঢুকছে। এর মতো সারাবান্ত আর কি আছে রে বেবি। বন্ধুরা আমার, পৃথিবীর বুকে নিকৃষ্ট খাবার মানুষে খায়, তাহলে তিনটে হলো, এক নম্বর আল্লাহর আইনের আওতাভুক্ত থাকে না মানুষ, সমস্ত প্রাণী আল্লাহর আওতাভুক্ত।
দুই নম্বর হলো পৃথিবীর যত প্রাণী আছে আল্লাহ ছাড়া কাউকে ডাকে না। কোরআন বলে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। জমিনে আসমানে যা কিছু আছে সব আল্লাহর জিকিরে মুবতালা আছে। এরপরে তিন নম্বর হলো আল্লাহর দেওয়া বরাদ্দ রুজির ওপরে মানুষ সন্তুষ্ট নয়, এরা হারাম খায়, এরা বেহায়া বেলিল্লাহ। চার নম্বরটা মন দিয়ে শুনেলেন যত আমার ভাই বন্ধু রয়েছেন, যত আমার বাবাজিরা রয়েছেন, এটা ছোট্ট মতো হোমিওপ্যাথিকের ডোজ এক ফোঁটা দিব, যদি কেউ দিলের মধ্যে বসিয়ে নিতে পারেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি বাকি জীবন আর জালসা শুনতে হবে না। ওরে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটে, একবার কান খুলে চার নম্বরটা শুনেলেন। পৃথিবীর যত প্রাণী আছে তারা তার মাবুদের ঘরকে চিনে, দরজাকে চিনে। গরুটা মাঠে ছিল আর খুঁটাটা তুলে দেন, টানতে টানতে এসে নিজের মুনিবের বাড়িতে ঢুকবে। আপনার একটা খাসি ছিল মাঠে ঘাস খাচ্ছে, দুটি থাবা মেরে দেন, মারবে দৌড় কুস্তি করতে করতে মালিকের বাড়ি। এমনকি শুকরের চাষ যারা করে, শুকরগুলো সারাদিন জিসিবি চালায়, সন্ধ্যা হলে এসে মালিকের বাড়িতে চলে আসে। যদি কোনো বিড়াল কারো বাড়িতে থাকে, ইঁদুর ধরতে রাত্রিবেলায় মাঠে আর রোডে ঘুরে বেড়াবে, সকালবেলা হলে মালিকের সামনে চলে আসে। আপনার একটা কুত্তা আছে, আপনার পেছনে পেছনে চলে গেছে, ধরেলেন রুদেল পর্যন্ত, আপনি স্টেট ধরে শিলিগুড়ি চলে গেলেন, কুত্তাটা এতটা রাস্তা আর কারো বাড়ি ঢুকবে না, আপনার বাড়িতে আসবে। এক কথায় বলছি, সারা পৃথিবীর সমস্ত প্রাণী তার মালিকের দরজা চেনে। হতভাগা মানুষ, তুই তোর মালিকের দরজা মসজিদ চিনলে না। তোর গরুটাও তোকে দেখিয়ে দিল, তোর কুত্তাটাও তোর বিবেকের দরজায় ধাক্কা মারলো, তোর ঘরে যদি বিড়াল থাকে সেও তোকে জ্ঞান দিয়ে দিল, আমি তোর ঘর ছাড়া কারো ঘর যাই না, আর তুই কেমন করে তোর মাবুদের ঘরকে এড়িয়ে চলে যাস। অতএব পৃথিবীর মানুষ কুত্তা থেকেও নিচে চলে গেছে, শুকরের থেকেও নিচে চলে গেছে। তার একটাই কারণ, ওলাইকা হুমুল গাফিলুন। ঈমান নামে শক্তি বডিটাদের ভিতরে অলসতা গ্রাস করেছি। ওই দেখেন তিনটে দাঁড়িয়ে আছে, এরাও জঙ্গল থেকে এসেছে, বসবে না। আর আমি এক বিয়াদব, আমি দাঁড়ানো লোক দেখতে পারি না। হুম, জায়গা নাই, কমিটি জায়গা দিতে পারেনি, সংকীর্ণ জায়গা, চাপ, কি করবে? তখন এখানে দাঁড়িয়ে থাকলেও শুনতে ভালো লাগবে। আপনাদের বিরক্ত লাগছে নাকি?
সুবহানাল্লাহ, পেছনে জিবরাইল বসে আছে। জি, এবার হাদিসটার দিকে যাব, তার আগে একটা উদাহরণ দিব। একটা রুগী ডাক্তারখানা গেছেন। ডাক্তারখানা যাওয়ার পর ডাক্তারকে সে বলছেন, ডাক্তার বলছে কি হলো ভাই? বলছে স্যার ঘন ঘন পেচ্ছাপ, ঘুম হয় না, খেতে ভালো লাগছে না, এনার্জি লস, আর মাথা চক্কর দিচ্ছে। কয়টা বললো? আরেকবার বলছি, ঘন ঘন পেচ্ছাপ, খেতে ভালো লাগে না, ঘুম হয় না, এনার্জি লস, মাথা চক্কর দিচ্ছে। কয়টা বললো? পাঁচটা। ডাক্তার একটা বলল সুগার। ডাক্তার কটা বললো? জোরে বলেন, কটা বললো? সুগার। সকলে সকলে জোরে বলেন, কি বলেছে? সুগার। সুগার নামে বস্তুটা যদি কোনো বডিতে ঢুকে, আমি তো সুগারের আজকে বারো চোদ্দ বছরের রুগী, এই পাঁচখানা খেলু একাই খেলবে ওই বডির ভিতরে, এই পাঁচখানা খেলু একা খেলবে বডির ভিতরে, এনার্জি লস করে দিবে, খেতে ভালো লাগবে না, ঘন ঘন পেচ্ছাপ হবে, ঘুম হবে না, হাত পা জ্বালা করবে, মাথা চক্কর দিবে, সুগার। এবার চলেন এই আয়াতে দেখেন পাঁচটা আছে। দিল নষ্ট হলো, চোখ নষ্ট হলো, কান নষ্ট হলো, চোখ মানে চোখ গেল, কান গেল, দিল গেল, মনুষ্যত্ব চলে গেল, পশুতে পরিণত হয়ে গেলাম। পশুত্বর স্টপেজকে ক্রস করে আমি পশুর থেকে নিকৃষ্ট জগতে চলে গেলাম। কটা হলো? চোখ গেল, কান গেল, দিল গেল, মনুষ্যত্ব গেল, পশুত্বতে এলাম, পশুত্বও চলে গেল। পশু পর্যন্ত যদি থাকতাম তাহলে খাসির সঙ্গে দুদিন দোস্তি করতাম, খাসিও আমার মুখে মুতে দিবে, লিবে না, ওর থেকে আমি খারাপ। কুত্তার সঙ্গে যদি দুদিন কাটাতাম, কুত্তা মুখে মুতে দিবে, তোর থেকে আমি ভালো। আমি আমার আল্লাহকে ডাকি, তুই আল্লাহর সঙ্গে বেইমানি করিস। বন্ধুরা আমার, এতগুলি নিচে চলে গেলাম, আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ এখন ডাক্তার, হে আল্লাহ আমার দিল গেছে, কান গেছে, চোখ গেছে, মনুষ্যত্ব গেছে, পশুত্ব গেছে, কারণটা কি? আল্লাহ এক কথায় জবাব দিচ্ছেন, উলাইকা হুমুল অলসতা নামে মক্তকে মানে ভাইরাসে আক্রান্ত করেছে, এর জন্যে তোর এই পাশগুলো নষ্ট হয়ে গেছে। তোকে এখন অলসতা দূর করতে হবে। তুই অলসতা যতক্ষণ পর্যন্ত বডি থেকে না সরাবি অতক্ষণ পর্যন্ত তুই মানবতার জগতে ফিরে আসতে পারবি না। পৃথিবীর বুকে কোনো মেডিসিন নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো ট্যাবলেট নাই, কোনো সিলাইন নাই, কোনো আর কিছু নাই, কোনো মেশিন নাই মানুষের বডি থেকে অলসতা দূর করে দেয়। আর একবার বলছি, কোনো ট্যাবলেট নাই, কোনো ভিটামিন নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো স্যালাইন নাই যে মানুষের বডিতে পুশ করলে অলসতা দূর হয়ে যাবে। শুধু একমাত্র একটাই ওষুধ আছে যেটা অলসতা দূর করার জন্য আল্লাহ দিয়েছেন, তার নামই হচ্ছে সালাত। পাঁচ ওয়াক্তের নামাজ যদি ঠিক ঠিক টাইমে কেউ পড়তে পারে, ওর কাছে অলসতা হার মেনে যাবে, অলসতা দূর হয়ে যাবে। নামাজকে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে, নামাজকে পাঁচবারের ভিতরে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হলো আমার গোলামের ভিতরে যেন অলসতা না থাকে। সে সকাল বিকাল প্রেয়ার করবে, মাবুদের সামনে মাথা নামা করবে, তাকে অলস কোনোদিন ধরতে পারবে না। অলসতার এগেনস্টে একটাই ট্যাবলেট আছে, তার নাম হচ্ছে সালাত। মা আমার, বোন আমার, কেউ যদি ঠিক মতো পাঁচ ওয়াক্তের নামাজকে টাইমে টাইমে পড়তে পারে, তার কাছে গাফলতি নামের রোগটা কোনোদিন আসবে না। জি ভাই, এতটি লোক বসে আছেন, বাড়ি যাবেন না? কথা বলে না, বাড়ি থেকে ফোন আসছে না? হাগো কোথা আছো গো? জালসা শুনছি, আর বাড়ি শুনতে খাম, এরম কোনো খবর আসছে না? হাই আল্লাহ। এখন হাদিসটা আপনাদের সামনে পড়ব। আরো অনেকগুলো আয়াত ছিল, আমি শুয়ে শুয়ে তফসির ইবনে কাসিরটা দেখছিলাম মোবাইলে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা এত কঠিন কঠিন কথা বলেছেন, আমরা মানুষ সেগুলো বুঝতে পারি না, কিন্তু আল্লাহ বড় মেহেরবান। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের অলসতাকে দূর করে দাও। দেখো আমিন বলছে না, দোয়া দিচ্ছি তা আমিন বলছে না, তার মানে কত অলসে আছি আমরা এখনো। আর আমি অলসতা দূর করার জন্য নেমেছি। জি ভাই, সকলে জোরে আমিন বলবো, তো বোঝা যাবে যে এদের অলসতা শেষ হয়ে গেছে। এ আল্লাহ তুমি আমাদের অলসতা দূর করে দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে নাও। আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে পড়বো না হাত তুলি? আল্লাহ আকবার। এরা হাত তুলে, এরা নামাজ পড়বে না। হ্যাঁ, কোথা আছি বাপ?
যারা হাত তুলেছে ওরা ডবল নেকি পাবে, ওরা ভুল শুনেছে, হাত তুলেছে ঝোঁকে, আল্লাহর মহব্বতে হাত তুলেছে, নাকি ভাই? এবার চলেন বিশ্বনবী কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান মাইমুনিল আউরিদি ক্বাল ইয়াইযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা সিহাতাকা ক্বাবলা সুকুমিকা গিনাকা ক্বাবলা ফাকারিকা ফারাগাকা ক্বাবলা সুগলিকা ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা। যা, দুটো প্যাসেঞ্জার আমার পালাইল, অনেকক্ষণ থেকে খোঁচাখুচি করছে, পালানো বে কি শুনবি, এগুলো তো জানি। একজন বলছে বস খানিক শুনি, তো বলছে কালকে শুনে নিবি, ইউটিউবে শুনে নিবি, দিয়ে দিয়েছে শুনে নিবি, চ হচ্ছে। দিয়ে শেষকালে হার মানলে, যে যেতে চাইছিল না এখন টুকটুক করে চলে গেল, কি করে নসিব খারাপ। এখন এই হাদিসটা বলার আগে একটা উদাহরণ দিব। যে কথাটা প্রথমে বলেছি, এখানে একটা ক্রিকেট খেলা চলছে, তাহলে যারা বল মানে ব্যাট করে তাদের প্রথম লক্ষ্য থাকে ছয় মারবো, না পারবো তো চার লিব, না পারবো তো দুটো রান লিব, না পারবো তো একটা রান লিবই। আর যারা ফিল্ডে ঘুরে, ফিল্ডে তাদের কি লক্ষ্য থাকে যে ওকে মানে আউট করবই, ময়দান থেকে তুলবো, প্রথমে ক্যাচ আউট করব, না পারি তো রান আউট করব, না পারি তো বোল্ড আউট করব, করবই ওকে। এই দুটা দল থাকে। আচ্ছা বলেন, ডিস্টার্ব হচ্ছে আপনাদের? তাহলে আমি খানিক বায়নটা বন্ধ করি, পেছনে ওরা কিছু কথা বলছে, আমি একটু বন্ধ করি, কাউকে তো ডিস্টার্ব করা যাবে না। তো এইটা হলো লক্ষ্য। আপনারা খালি একবার একটু ছোট্ট করে উত্তরটা দিবেন। যারা ফিল্ডে আছে, এখানে দশটা ছেলে ছড়িয়ে আছে বলটা ধরার জন্যে, এরা যদি গাফেল হয়, অন্যমনস্ক হয়, ক্যাচ ধরতে পারবে? জোরে বলেন পারবে? ওর পাশেই বলটা পড়বে, কিন্তু চান্স হারিয়ে দিবে। নবীজি বলছেন, উম্মত রে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, আপনারা একটু ধ্যান দেন।
আমার সামনে পুরুষেরা মানে মনোযোগ দিয়ে শুনছে, আমি দেখছি, আপনাদের দেখতে পেয়েছি না, তাই বললাম একটু ধ্যান দেন। বিশ্বনবী বলছেন, উম্মত রে, অলসতাকে দূর করো, গাফলতিকে দূর করো। তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস একবার দেবে, দুইবার সেটা দেবে না। তোমাকে ফার্স্ট চান্সই কাজে লাগাতে হবে, সেকেন্ড চান্স।